চিন্তা করা যায়, ৪২ গজ পুরু হবে এক একজন জাহান্নামীদের চামড়া। হাদিসটি সাইয়েদনা আবু হুরায়রা থেকে বর্ণিত, তিরমিজি শরীফের মধ্যে এসেছে। এবং এখানে আরো বলা হয়েছে, এক এক জাহান্নামীদের মাড়ির দাঁত হবে উহুদ পাহাড়ের মতো বিশাল বড়। কত বিশাল পাহাড়, একজন জাহান্নামীর এই দাঁত হবে উহুদ পাহাড়ের মতো বিশাল বড় দাঁত। এবং এক একজন জাহান্নামীদের স্থান হবে, অর্থাৎ তারা অবস্থান করবে মক্কা এবং মদিনার মধ্যবর্তী যে স্থান, অর্থাৎ মক্কা থেকে মদিনা আমরা সকলে জানি ৪৫০ কিলোমিটার বিশাল রাস্তা। তো একজন জাহান্নামী দাঁড়িয়ে থাকবে ৪৫০ কিলোমিটার পথ, যত বিশাল, এত বিশাল জায়গা জুড়ে একজন জাহান্নামী অবস্থান করবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এত বিশাল দেহি কেন হবে? তার কারণ পৃথিবীতে যারা স্থূল স্বাস্থ্যের অধিকারী, চিকন পাতলা, হাড় বেরিয়ে গেছে, তাদের যদি হাত দিয়ে কেউ আঘাত করে তাহলে আঘাত করে মজা পায় না, কিন্তু গায়ে যদি গোস্ত থাকে, মোটা শরীর থাকে, তাকে মেরে মজা পাওয়া যায়। ঠিক তেমনি একজন জাহান্নামী, যারা অভিশপ্ত, লানতপ্রাপ্ত, গজবপ্রাপ্ত জাহান্নামী, আল্লাহ পাকের যারা নাফরমান গোলাম, যারা আল্লাহ পাকের নবীকে রাসূলকে মানেনি, শরীয়ত মানেনি, ইসলামকে মানেনি, নামাজ মানেনি, আসমানি গ্রন্থকে তোয়াক্কা করেনি, আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করেছে, এই সমস্ত জালেমদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, তখন তাদেরকে শাস্তিটা প্রচণ্ডভাবে দেওয়ার জন্য, শাস্তি মারাত্মকভাবে যেন তারা আস্বাদন গ্রহণ করতে পারে, এজন্য তাদের এমন স্বাস্থ্য দেওয়া হবে, ৪২ গজ পুরো চামড়া দেওয়া হবে এবং এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো বিশাল দাঁত হবে। আল্লাহ পাক এমন কঠিন কঠিন আযাব থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।